Thwi kwthar thwinai Khudiram Basu Smriti Raksha Committee ni luwachimung bai koktisalo haste gwnangwi rally songchajakha Kormolala bana twilaimani bisingtwi. Abai baksa noyungma bwskango tonijak Khudiram Bosuni mangthongo khumtrang kanrwui tei khum sarwi bini khlai kwlangjak nangkukmani kokrok salaikha joto manjaknai adongrok. O salo kwbangma lukurok khabai khukbai manjaklaimani nukjakha, abai baksano rally khlailaimani bo haino nukjakha.
বন্ধুগণ, আপনারা জানেন পরাধীন ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বীর বিপ্লবী অগ্নি শিশু শহীদ ক্ষুদিরাম বসুর আজ একশো সতেরোতম আত্মবলিদান দিবস। আমরা শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি প্রত্যেক বছর যথাযোগ্য মর্যাদার সহিত এই দিনটি পালন করি। এবারও আমরা এখানে সমবেত হয়েছি শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানানোর জন্য। বন্ধুগণ, আপনারা জানেন স্বাধীনতার সাতাত্তর সাতাত্তর বৎসর পরে আজকে দেশে যে শিশু মৃত্যুর হার, নির্যাতিতা নিপীড়িত নারীর আর্তনাদ, সীমাহীন দারিদ্রতা, বেকারিত্ব, অশিক্ষা, কুশিক্ষা এবং শিক্ষার অভাবে আজকে দেশে যে কুসংস্কারের বার্তা বরণ বইছে, আজকে আমরা
পুষ্পার্ঘ অর্পণ হয়ে গেছে। এখন ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটি।
আজকে এই যে অশিক্ষা, কুশিক্ষা এবং শিক্ষার অভাবে যে শিক্ষা, সংস্কৃতি এবং নৈতিকতার অধঃপতন ঘটছে, তার ফলে যে ভ্রাতৃঘাতী সংঘর্ষে জর্জরিত হয়ে অগ্নিদগ্ধ হয়ে আমরা আজকে বুঝতে পারছি আমরা কি দেশ পেয়েছি, কি স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু আজকে ক্ষুদিরাম কিন্তু যখন তার জীবন দিয়েছিলেন তখন কিন্তু তিনি এই স্বাধীনতার জন্য জীবন দেননি। তিনি চেয়েছিলেন একটি শোষণমুক্ত এবং শোষণমুক্ত সমাজ। তাই বন্ধুগণ, আজকে স্বাধীনতার সাতাত্তর বৎসর পরেও আজকে আমরা সেই আজকে যে ক্ষুদিরাম যে উদ্দেশ্যে জীবন দিয়েছিলেন সেই জায়গাতেই আমরা রয়ে গেছি। বরং বিদেশি শাসক থেকে মুক্ত হয়ে আমাদের দেশীয় শাসকরা আরও নিষ্পেষণ করছে আমাদের সমাজকে। তাই বন্ধুগণ, আজকে এর বিরুদ্ধে লড়াই করতে গেলে আজকে শুধু একা ক্ষুদিরামই হবে না, হাজার হাজার ক্ষুদিরাম, পাড়ায় পাড়ায় ক্ষুদিরাম, ঘরে ঘরে ক্ষুদিরামের মতো চরিত্র সৃষ্টি করতে হবে। তাই আমরা আমাদের কমিটির পক্ষ থেকে, ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি ছাত্র যুবকদের মধ্যে, জনগণের মধ্যে যেমন আমরা ক্ষুদিরামের ছবি ঘরে ঘরে নিয়ে যাচ্ছি, ক্ষুদিরামের চেতনায় চেতনার উন্মেষ ঘটাতে, ক্ষুদিরামের চরিত্র সৃষ্টি করার আমরা আপ্রাণ চেষ্টা করছি। ধন্যবাদ।
আপনার নামটা কি?
আপনার নাম? আমি হরকিশোর ভৌমিক, ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক।